ফেসবুক পেজ কীভাবে ডিঅ্যাক্টিভেট করতে হয় সেটা আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে অনেক সিম্পলভাবে বোঝাবো। তাহলে চলো আর বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তোমরা যে ফেসবুক পেজ ডিঅ্যাক্টিভেট করতে চাও সেটি লগ ইন করে নেবে এবং তার এই প্রোফাইল অপশানে ক্লিক করে জাস্ট সেটিং অপশানে ক্লিক করে দেবে। তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, একটু নিচের দিকে স্ক্রল করবে। তো এখানে এই অপশানটি দেখতে পারবে, এই অপশানটিতে ক্লিক করবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের যে পেজটি আছে সেটি ডিঅ্যাক্টিভেট পেজ দেখাচ্ছে এবং ডিলিট পেজ দেখাচ্ছে। তো তোমরা যদি ডিলিট পেজ করতে চাও তার জন্য এইটা ক্লিক করবে, আর ডিঅ্যাক্টিভ করতে চাইলে উপরেরটা ক্লিক করবে। তো আমি এই ভিডিওতে যেহেতু ডিঅ্যাক্টিভেট করতে চাই সেই প্রসেসটি দেখাবো, তো তার জন্য ডিঅ্যাক্টিভেটে সিলেক্ট করে জাস্ট এখান থেকে কন্টিনিউ ক্লিক করবো। আর তোমরা যদি কীভাবে ডিলিট করতে হয় সেটাও শিখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবো। এখান থেকে তোমাদের এখান থেকে একটু জাস্ট একটু লোডিং নেওয়ার পরে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে তোমরা যে কোনো একটা জিনিস মানে ই করে সিলেক্ট করে তোমরা কন্টিনিউ করতে পারো। তো জাস্ট আমি এখান থেকে নিচেরটা গিয়ে সিলেক্ট করে এখানে কিছু একটা লিখে, ঠিক আছে, জাস্ট সরি বাস তোমরা যে কোনো জিনিস থেকে লিখতে পারো, কোনো অসুবিধা নেই যে কোনো, ঠিক আছে? জাস্ট এটা লিখে এখান থেকে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবে। তো এখান থেকে কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ তোমাদের নতুন একটা ইন্টারফেস চলে এসেছে। জাস্ট এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করবে, জাস্ট আবার ডিঅ্যাক্টিভ পেজে ক্লিক করবে। তো এটা করার সঙ্গে সঙ্গে তোমাদের যে ফেসবুক পেজ আছে সেটি ডিঅ্যাক্টিভ।